আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটা শপিং ভ্লগ শেয়ার করব আর আপনাদের কিছু কিছু প্রশ্নের অ্যান্সার দিব, যেটা আমি ইনবক্সে কমেন্টে অলওয়েজ পাই আমার প্রেগনেন্সির ব্যাপারে। I know আমার মিররটা একটু নোংরা হয়ে আছে অ্যান্ড আমি বাসায় অলওয়েজ অনেকে স্লাইডার পরে থাকি, so please ignore those thing. তো যাই হোক, যেটা বলছিলাম যে আপনাদের অনেক কোশ্চেনের অ্যান্সার দিব, আর এর মধ্যে ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে আমি এই অবস্থাতে কেন এখনও ড্রাইভ করি। প্রেগনেন্সিতে আপনি ড্রাইভ করতে পারবেন না, বিষয়টা এরকম না। আপনি যদি ফিজিক্যালি সুস্থ থাকেন তাহলে আপনি পুরো প্রেগনেন্সিতে ড্রাইভ অ্যান্ড জবও করতে পারবেন। আমি সেভেন মান্থ পর্যন্ত আমি জব কন্টিনিউ করেছি অ্যান্ড ডাক্তারও এটা রেকমেন্ড করে, তুমি যদি ফিজিক্যালি সুস্থ থাকো তাহলে তুমি অ্যাক্টিভ থাকা ট্রাই করবা। ফার্স্ট ট্রাইমেস্টারটা আমার খুবই বাজে গিয়েছে। আমি খেতে পারতাম না, I had nausea, I had like dizziness, বমি হতো। তো সব মিলিয়ে আমি তিন চার মাস লাইক লিটারালি আমি কারোর সাথে কথাও বলতাম না, অনলাইন সোশ্যাল মিডিয়াগুলো তো দূরের কথা। ওই টাইমটাতে আমার ফ্যামিলি বা আমার একদম ক্লোজ আত্মীয় স্বজন বা একদম ক্লোজ ফ্রেন্ডরা ছাড়া আর কেউ কিন্তু এসে খোঁজ নেয় নাই যে আমার আমি কেমন আছি বা কী হয়েছে। বাট যখন আমি সোশ্যাল মিডিয়াতে একটু অ্যাক্টিভ হলাম তখন লোকজন এসে প্রশ্ন করছিল অনেকে অনেক রকম বা আমার প্রেগনেন্সি নিয়ে। সো তারপরও আমি একদম লাস্ট মোমেন্টে এসে সবার সাথে বিষয়টা শেয়ার করেছি। আমার খুব ছোট্ট একটা পেজ, বাট আমার পেজে যারাই আছেন they are really close to my heart and তারা আমার জন্য দোয়া করেছেন এবং করছেন আমি জানি। বাট যেসব দু একজন আছেন যারা নেগেটিভ কমেন্ট করেন, আপনাদের ভালো না লাগলে প্লিজ আপনারা ইগনোর করেন বা আনফলো করে দেন, বাট নেগেটিভিটি ছড়ায়েন না। তো যাই হোক, আমি ওই দিন শপিংয়ে গিয়েছিলাম, একা একাই গিয়েছিলাম। এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে আমি এই অবস্থাতে একা কেন বের হই। আসলে আমারও একা একা শপিংয়ে যেতে ভালো লাগে না, বাট কী করার বলেন, অনেক জবে ছিল, কাভি স্কুলে, আর ফ্রেন্ডরাও সবসময় ফ্রি থাকে না। আর সেদিন আমার যাওয়াটা জরুরি ছিল, কারণ একটা প্রোগ্রাম ছিল, সো ওটার জন্য আমার একটা ড্রেস কেনা দরকার ছিল, যেহেতু আমার এখন কোনো ড্রেস ফিট হয় না, সো কোথাও যেতে হলে আমার প্রিপারেশন নিতে হয়। অ্যান্ড সবারই নিজস্ব কিছু টাইম থাকা দরকার, নিজের জন্য কিছু স্পেস থাকা দরকার। মাঝে মাঝে একা একা বের হয়ে ঘোরা বা কোথাও বসে খাওয়া, এটা কিন্তু নিজের জন্য দরকার আছে। ফ্যামিলির সাথে তো আমরা টাইম স্পেন্ড করি বা ফ্রেন্ডদের সাথেও করি, সেটা ডিফারেন্ট, বাট নিজের জন্য কিন্তু কিছু টাইম বের করে নিজেকে দেওয়া উচিত আমার মনে হয়। রিসেন্টলি আমার রাফিয়ার ড্রেসগুলো খুব পরা হচ্ছে, কজ ওদের ওয়ান পিসগুলো কমফোর্টেবল লাগছিল আমার এই টাইমে পরতে, অ্যান্ড ম্যাটেরিয়ালসও ভালো। তো সেদিন আমি চলে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটের ব্রাঞ্চে, অ্যান্ড আমার একটু পার্লারে যাওয়ারও দরকার ছিল। তো যাই হোক, আমি দেখছিলাম যে কী টাইপের ড্রেস আমি নিব। সো আমি কয়েকটা ড্রেস ট্রাই করেছি অ্যান্ড এর মধ্যে আমি দুইটা ড্রেস কিনেছি। তো আপনাদের জন্য কুইজ হলো কোন দুইটা ড্রেস আমি নিয়েছি, আপনারা কমেন্ট করে জানাবেন এখন, কারণ আমি ভিডিও শেষে দেখাবো আমি যে দুটো ড্রেস নিয়েছি, ঠিক আছে। রিসেন্টলি আমার বেবি শাওয়ারের পরে আমি কিছু কমেন্ট অ্যান্ড মেসেজ পেয়েছি যে কনসিভ করা বা প্রেগনেন্সি নিয়ে এটা দেখানোর কি আছে, নামাজ কালাম পড়তে হবে, এই সেই, অনেকেই অনেক কিছু বলছেন বা মনে করছেন। আসলে আমি কি আমার ডেইলি লাইফ আপনাদের সাথে শেয়ার করি বলেন? আমার ডেইলি লাইফে কি হচ্ছে আমি কি শেয়ার করি, বা আমি নামাজ পড়ি কি না, বা দোয়া দরুদ পড়ি কিনা, এটা কি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করা উচিত বা করব? আমার কিন্তু প্ল্যান ছিল যে আমার বেবি দুনিয়াতে সুন্দরভাবে সুস্থভাবে আসার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আপনাদের এত কোশ্চেন, এত জানার আগ্রহ অ্যান্ড অনেকেই বলছিল কেন আমি শেয়ার করছি না, তো এই জন্য আমি একদম লাস্ট মোমেন্টে এসে আপনাদের সাথে শেয়ার করেছি বিষয়টা, আপন ভেবেই শেয়ার করেছি। বা যখন নেগেটিভ কমেন্টগুলো পাই আসলে তখন খুব কষ্ট লাগে। সেদিন আমি একটু পার্লারে গিয়েছিলাম নাদিস হেয়ার অ্যান্ড বিউটি স্যালনে, আমার একটু রুট কালার করা দরকার ছিল অ্যান্ড আমি একটু ডিপ কন্ডিশনিং করাই। তো এটা দেখে এখন আপনারা বলবেন যে এই অবস্থাতে পার্লারে যাওয়ার কি দরকার। আসলে আমি এখন শাওয়ার করতে আমার কষ্ট হয় অ্যান্ড আমি এই জন্য চুলও কেটে ফেলেছি, চুলের যত্ন নিতে পারি না। সো আমি মাঝে মাঝে চাই জাস্ট একটু হেয়ার কেয়ার করতে, একটু হেয়ার অয়েল মাসাজ করতে, যেটা আমাকে একটু আরাম দেয়। সো প্লিজ এটা নিয়ে অ্যাটলিস্ট নেগেটিভ কমেন্ট করেন না। অ্যান্ড আরেকটা কোশ্চেন আমি খুব পাই, it's not a negative question though, যে হাউস হোল্ড ওয়ার্কগুলো কে করে বা নিজেকে করতে হয় কি না। We are so unlucky যে আমাদের এখানে ফ্যামিলি নেই, সো নিজেদেরকেই করতে হয় রান্নাবান্না আরও যেসব কাজ। আর অনেক ফুল টাইম জব করে, বাট স্টিল ও ক্লিনিকে অনেক হেল্প করে যতটুকু সম্ভব হয় আর কি। সেদিন আমি একটু সুপার ড্রাগেও গিয়েছিলাম, কিছু জরুরি জিনিস দরকার ছিল। ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন আমি কী কী নিয়েছি। অ্যান্ড ঘুরতে ঘুরতে আমার এত ক্ষুধা লাগছিল, দেন আমি কেএফসি থেকে একটা র্যাপ নিয়ে গাড়িতে বসে খাচ্ছিলাম, কজ <laughs> না খেয়ে আমি আর ড্রাইভ করতে পারবো না। সো আমি খেয়ে দেন বাসায় রওনা দিই। তো যাই হোক, আপনাদের যেসব জানার ছিল বা যেসব কোশ্চেন ছিল, নেগেটিভ পজিটিভ যেটাই হোক, আমি ট্রাই করেছি আপনাদের অ্যান্সার দেওয়ার। আর আমি মোস্টলি আসলে পজিটিভ কোশ্চেনই পাই অ্যান্ড সবাই আমাকে পজিটিভলি অ্যাপ্রিসিয়েট করেন বা দোয়া দেন বা সুন্দর সুন্দর কথা লেখেন, এগুলো ইন্সপায়ার করে আমাকে। Thank you so much. আর এই মুহূর্তে আসলে আপনাদের দোয়াটাই আমার অনেক বেশি দরকার। যারা আমাকে কাছ থেকে জানেন বা যারা আমার আশেপাশে আছেন তারা তো অলওয়েজই আমাকে সাপোর্ট করে গেছে। এখানে আমাদের ফ্যামিলি নেই বা কাছের কোনো আত্মীয় স্বজনই নেই, যারা আছে আমার ফ্রেন্ডরা অ্যান্ড কিছু রিলেটিভস যারা আমার ফ্যামিলির মতো, তারা আমাকে পুরো টাইমটাতে এত এত সাপোর্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ, I feel blessed and lucky. তো যেটা দেখাচ্ছিলাম যে আমি সুপার ড্রাগ থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছি। এই শ্যাম্পুটা অনেক ভালো, এটা নতুন এসছে ট্রেজেমির। এটার শ্যাম্পু কন্ডিশনার দুটাই অনেক ভালো। শ্যাম্পুটা আমি সেকেন্ড টাইম পারচেস করেছি। দেন আমি রিমেলের এই গ্ল্যাম আইস আইলাইনারটা নিয়েছি, এটা আমি অলওয়েজই ইউজ করি, এটা খুবই ভালো। তারপরে আমি এরকম একটা পেন্সিল আইলাইনার নিয়েছি ওয়ান্ডার ইঙ্ক। তো যখন খুব কুইক একটা লাইক থিন আইলাইনার ড্র করতে হয় তখন এটা অনেক কাজে দেয়। তারপরে আমি এরকম একটা আইব্রো পেন্সিল নিয়েছি যেটার একপাশে স্পুলি আছে। সো অলওয়েজ তো লাইক আইব্রো পমেড ইউজ করা হয় না, সো এই জন্য। অ্যান্ড আমি তিনটা লিপ লাইনার নিয়েছি, একটা একটু ডার্ক ব্রাউন, একটা লাইক একটু পিঙ্কিশ রেডিশ পিঙ্কিশ টাইপের চেরি, অ্যান্ড আর আরেকটা ডার্ক পার্পলিশ টাইপের। সো নাম্বারগুলো এখানে দেওয়া আছে hundred sorry seven hundred and five, two hundred and fifteen, one hundred and twenty five. এই তিনটা কালার আমি নিয়েছি। রিমেলের লিপ পেন্সিলগুলো আমার কাছে খুব ভালো লাগে। রাফিয়া থেকে আমি এই দুটো ড্রেস কিনেছি, আপনারা যদি কেউ কমেন্ট করে থাকেন দেখেন মিলে গিয়েছে কিনা। তো এই ড্রেস দুটো আমার কাছে খুবই ভালো লেগেছে, কমফোর্টেবল অ্যান্ড ফ্যাব্রিক্সটাও সুন্দর। অ্যান্ড এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসটা আমি আমার হসপিটাল ব্যাগে নিয়েছি, লং একটা ড্রেস অ্যান্ড ওপেন করা সামনে দিয়ে। এটার প্রাইস ছিল হচ্ছে টোয়েন্টি ফাইভ অ্যান্ড এই আরেকটা হচ্ছে থার্টি পাউন্ডস I guess. তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার জন্য সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।